আমরা আছি বীরভূমের মহম্মদবাজার ব্লকের একটা শিক্ষা প্রতিষ্ঠান, তার নাম হচ্ছে গিরিপুর প্রাণগ্রাম বৈকুণ্ঠনাথ উচ্চ বিদ্যালয়। আজ মাধ্যমিক পরীক্ষার প্রথম দিন। প্রত্যেক ছাত্রছাত্রীর জীবনে এটাই প্রথম কোনো বড় ধরনের পরীক্ষা। তো সেই ছাত্রছাত্রীরা এই মুহূর্তে সেন্টারে প্রবেশ করছে। এবং আর একটা বৈশিষ্ট্য হলো এই গিরিপুর উচ্চ বিদ্যালয়ে এটাই তাদের প্রথম মাধ্যমিকের সেন্টার, সেই হিসাবে স্কুলে যেন একটা সাজো সাজো রব আমরা এক্ষেত্রে দেখতে পাচ্ছি। মহম্মদবাজার ব্লকের গিরিপুর প্রাণগ্রাম বৈকুণ্ঠনাথ উচ্চ বিদ্যালয়, সেখানে আজ মাধ্যমিক পরীক্ষার প্রথম সেন্টার পড়েছে। সেই হিসাবে স্বাধীনতার পর অর্থাৎ এই স্কুলের সূচনা লগ্ন থেকে যদি আমরা ধরি, এটাই প্রথম মাধ্যমিকের সেন্টার। আজ মাধ্যমিক পরীক্ষার প্রথম দিন, ছাত্রছাত্রীদের জীবনের এটাই সবথেকে বড় পরীক্ষা। এবং সেই মাধ্যমিক পরীক্ষা শুরু হচ্ছে। আমরা আছি গিরিপুর প্রাণগ্রাম বৈকুণ্ঠনাথ হাই স্কুলে। ছাত্রছাত্রীদের চকলেট দিয়ে হেড হেড স্যার স্বয়ং স্বাগত জানাচ্ছেন।
অ্যাডমিট কার্ড, পেন ছাড়া।
আমরা দেখতে পাচ্ছি বীরভূমের মহম্মদবাজার ব্লকের গিরিপুর প্রাণগ্রাম বৈকুণ্ঠনাথ যে উচ্চ বিদ্যালয় রয়েছে, এটাই কি প্রথম সেন্টার মাধ্যমিকের?
হ্যাঁ, এটা এবছর মাধ্যমিকের প্রথম পরীক্ষা কেন্দ্র হিসাবে আমাদের বিদ্যালয়ের প্রধান শিক্ষক মাননীয় রবিউল ইসলাম মহাশয় তার অক্লান্ত পরিশ্রমে এবং সার্বিক চেষ্টায় এটা সফল হতে সম্ভব হয়েছে।
স্যার, গিরিপুর উচ্চ বিদ্যালয়ের প্রথম মাধ্যমিকের সেন্টার, হেড স্যার হিসাবে কি বলবেন এক্ষেত্রে?
এটা এলাকা গর্বের বিষয়। তাছাড়া এখানকার আমাদের যে পাশাপাশি স্কুলগুলো আছে তাদের সুবিধার্থে এই ভাবনাটা। দূরে দূরে যেত সব পরীক্ষা দিতে, কাছে হলে পরে অনেকটাই সুবিধা হবে, অনেকটাই সুবিধা হবে মনে মনে করে মনে করে সেন্টারটা নেওয়া। এই
তো দায়িত্ব তো বিশাল, তো সেক্ষেত্রে
হ্যাঁ, অনেক প্রথম পরীক্ষা, স্টাফদেরও একটু সমস্যা বা হবে হয়তো, আস্তে আস্তে সেটা রিকভার হয়ে যাবে। প্রথম দিন একটুখানি সমস্যা হতে পারে, সেটা সামলে নেওয়া যাবে।
এবারে কোন কোন স্কুল পরীক্ষা দিচ্ছে আপনার সেন্টারে?
এখানে আছে হেরুকা Haji Soleman high school girls boys, সেকেন্ডটা শুধু বয়েজ, আর কেদারপুর ভবানন্দ বয়েজ।
তো দেখতে পাচ্ছি সেকেন্ডা high school, Heruka high school এবং কেদারপুর ভবানন্দ হাই স্কুল, তিনটে স্কুলের সেন্টার এখানে পড়েছে।